সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে বাংলাদেশে যে বিষয়টি নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে সেটি হচ্ছে রিপন মিয়া। আপনারা জানেন যে রিপন মিয়া একজন কন্টেন্ট ক্রিয়েটর, যিনি দুই হাজার ষোলো সাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আসলে সরব রয়েছেন এবং দুই হাজার ষোলো সালে তার একটি ভিডিওর মাধ্যমে তিনি কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হন। যদিও মাঝখানে অনেকটা সময় তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমের বাইরে ছিলেন এবং বেশ কিছুদিন যাবৎ কিন্তু ওনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে প্রচারিত হচ্ছে এবং জনপ্রিয়তার সাথে উনি কন্টেন্ট ক্রিয়েট করে যাচ্ছেন। তো যে ঘটনাটি ঘটেছে যে গেল সোমবার তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অভিযোগ করেন যে তার তাকে বিভিন্নভাবে প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে এবং ঢাকা থেকে একদল সংবাদকর্মী গিয়ে তার বাবা মায়ের ভিডিও সাক্ষাৎকার নিয়েছেন, যেখানে তারা বিভিন্নভাবে প্ররোচনার মাধ্যমে তার বাবা মার কাছ থেকে এমন স্টেটমেন্ট নিয়েছেন যে তিনি তার বাবা মাকে দেখাশোনা করেন না, ভরণ পোষণ দেন না। এটি আসলে রিপন মিয়ার অভিযোগ। তো সোমবার থেকে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিয়ে ব্যাপকভাবে আলোচনা হচ্ছে এবং রিপন মিয়ার পক্ষে কিন্তু সাধারণ যারা নেটিজেন রয়েছেন তারা কথা বলছেন। এরই মধ্যে এটিএন নিউজে একটি সংবাদ প্রচারিত হয়, যেখানে রিপন মিয়ার বিরুদ্ধে অভিযোগ করা হয় তিনি তার বাবা মাকে ভরণ পোষণের দায়িত্ব থেকে সরে এসেছেন। তিনি স্ত্রী সন্তানদের নিয়ে উনি পাকা বাড়িতে থাকেন এবং তার বাবা মা টিনের ঘরে থাকেন এবং তিনি তার বাবা মাকে ভরণ পোষণ দেন না, তিনি তার বাবা মার দায়িত্ব নেন না। এরকম কিছু ইন্টারভিউ কিন্তু তার বাবা মা সেখানে দিয়েছেন। তো এই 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 এটিএন নিউজের এই সংবাদের পরেই কিন্তু আসলে পরিস্থিতি পাল্টে যায়। সারা সাধারণ যারা নেটিজেন রয়েছেন তারা কিন্তু বলছেন যে আসলে রিপন মিয়া তার যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তার পর তিনি তার বাবা মাকে দেখছেন না। তো এই বিষয়টি নিয়ে গতকাল আবার রাতের বেলা রিপন মিয়া তার মাকে জড়িয়ে ধরে সেখানে বলছেন তার আঞ্চলিক ভাষায় এরকম যে আসলে আমি কি তোমাদের দেখি না বা আমি কি বাবাকে দেখি না, তুমি কেন এরকম করলা। মানে এখানে রিপন মিয়ার স্টেটমেন্টে বোঝা যাচ্ছে যে রিপন মিয়া বলতে যাচ্ছেন যে কেউ না কেউ আসলে প্ররোচনার মাধ্যমে তার বাবা মার কাছ থেকে এ ধরনের স্টেটমেন্ট নিয়েছে বা পুরো স্টেটমেন্টটা সামা মানে গণমাধ্যমে প্রচার না করে, পুরো ইন্টারভিউটা গণমাধ্যমে প্রচার না করে সেখানে কাট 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 করে এমনভাবে প্রচার করা হয়েছে যেখানে আসলে রিপন মিয়াকে দোষী সাব্যস্ত করা যায় বা রিপন মিয়াকে এখানে আসলে তাকে নেগেটিভভাবে প্রচার করা যায়। এটা হচ্ছে রিপন মিয়ার পরিস্থিতি। তো এই মুহূর্তে আমরা দেখছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু রিপন মিয়াকে নিয়ে আসলে দুই ধরনের ভাগ তৈরি হয়েছে। কেউ কেউ বলছেন যে রিপন মিয়া আসলে খুবই সহজ সরল একজন মানুষ, তিনি সহজ সরলভাবে কন্টেন্ট ক্রিয়েট করেন এবং তিনি শুরু থেকে তার বাবা মাকে ভরণ পোষণের করে আসছেন, দিয়ে আসছেন। আবার কেউ কেউ বলছেন যে না, পর্দার আড়ালের ঘটনা আসলে হয়তো ভিন্ন, যে রিপন মিয়া আসলেই তার বাবা মাকে দেখেন না, আসলেই সে আসলে টাকা পয়সা হওয়ার পর বা জনপ্রিয়তা পাওয়ার পর সে হয়তো তার বাবা মার কাছ থেকে দূরে সরে গেছেন। তো ইতিমধ্যেই রিপন মিয়া বলেছেন যে তিনি খুব শীঘ্রই আসলে বিষয়গুলো পরিষ্কার করবেন এবং তিনি শুরু থেকে তার বাবা মাকে দেখে আসছেন এবং তার বাবা মা তার সাথেই আছেন এবং তিনি যেভাবে ছিলেন সহজ সরল তিনি সেভাবেই থাকতে চান। এটি হচ্ছে তার বক্তব্য। এখন শেষ পর্যন্ত আসলে কি হয় বা এই ঘটনা কোথায় গিয়ে শেষ হয়, কারণ আমরা তো কোনো কিছু পেলে একেবারে সেটাকে কষলিয়ে টসলিয়ে শেষ করে দিই। তো কোথায় গিয়ে এই ঘটনা শেষ হয় সেটি হয়তো আমরা আজকে কালকের মধ্যেই জানতে পারবো। ধন্যবাদ।